আপনি জানেন বাংলা ইতিহাসে প্রথম কে ইংরেজি শিখেছিলেন? না রাজা, না নবাব, এ ছিল এক সাধারণ ধোপা। ঘটনাটা 1679 সালের। গঙ্গায় ভেসে এলো এক ইংরেজ বাণিজ্য জাহাজ, নাম ফ্যালকন। জাহাজের ক্যাপ্টেন স্ট্যাফোর্ড এসে নোঙর ফেললেন গার্ডেন রিচে। সেখান থেকে পৌঁছে গেলেন হুগলি ঘাটে। কিন্তু সমস্যা, ক্যাপ্টেন বোঝেন না বাংলা আর স্থানীয় লোকেরা বোঝে না ইংরেজি। অগত্যা ক্যাপ্টেন মুখে ভাঙা বাংলায় বললেন, আমার জন্য একজন ঠুবাসী আনিয়া দাও। এ কথা শুনে নন্দরাম সেন ভাবলেন, ঠুবাসী মানে তো নিশ্চয়ই ধোপা, আর সঙ্গে সঙ্গে ডেকে পাঠালেন তার ধোপা রতন সরকারকে। এবার আসল কাণ্ড। রতন জানতেন মাত্র 10টা ইংরেজি শব্দ, কিন্তু সাহস আর উপস্থিত বুদ্ধির জোরে সেই রতন সরকার হয়ে গেলেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম দোভাষী। একসময় ধোপার কাজ ছেড়ে হয়ে উঠলেন ধনী আর প্রভাবশালী মানুষ। আজও কলকাতার দুটি রাস্তা তার নামেই, একটা রতন সরকার গার্ডেন স্ট্রিট, আরেকটা রতু সরকার লেন। ভাবুন তো, মাত্র 10টা শব্দ আর সাহস দিয়ে একজন সাধারণ মানুষও ইতিহাস লিখতে পারে। এমন আরও অজানা গল্প পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।